প্রশ্ন মাথা ব্যথার আমল আছে কিনা মাথা ব্যথা শুধু নয় শরীরে যে কোনো অঙ্গে ব্যথা হলে দোয়াটি ভাষ্যে কিছুটা ভিন্নতাও আছে কোনায় যেটি বলেছে এটি একটি বর্ণনা আছে অথবা আপনি পড়তে পারেন আউজ ও কুদরতিহী অর্থাৎ আল্লাহ ইজ্জত আল্লাহর সম্মান এবং আল্লাহ কুদরতের মাধ্যমে আমি আশ্রয় প্রার্থনা করি মিংশারি রিমা আজিৎ বাবাবু হাজরা আমি যে কষ্ট অনুভব করছি এটির ক্ষতি থেকে অনিষ্ট থেকে আল্লাহ কাছে আশ্রয় চাচ্ছি এবং এ দোয়া পড়ার পর একজন সাহাবি তার ব্যথা সময় শেষ হয়ে গেছে তিনি সাথে সাথে ব্যথা উপশম হওয়ার উপকারিতা পেয়েছেন এটি হাদিস থেকে বর্ণিত হয়েছে আমি ব্যক্তিগতভাবে আমল বহুবার করেছি আলহামদুলিল্লাহ আমি নিজেও অনেকবার উপকার পেয়েছি কখন যদি উপকারিতা আমরা না পাই তাহলে সেক্ষেত্রে আমার কোনো ত্রুটির কারণে সেটি হচ্ছে না হাদিসে বা কখনো ভুল বা মিথ্যা নয় তো এক্ষেত্রে আমরা যে কোনো অঙ্গ ব্যথা হোক সেটা পেটে ব্যথা হোক মাথা ব্যথা হোক এটি আমরা পড়তে পারি আউজুবা ইজ্জাতল্লাহি অকুদরতিহী মিনসার রিমা আজিদু ও হাজ এটা নিজের ব্যথার জন্য নিজের পড়বেন আর যখন ব্যথাগ্রস্ত হয়তো বাচ্চা মানুষ পড়তে পারছে না তো তার ব্যথার জায়গায় আপনি যদি ধরে পড়েন তাহলে সেক্ষেত্রে এবার পড়বেন আউজুবা ইজ্জাতল্লাহি অকুদরতিহী মিনসার রিমা ইয়াজিদু ওয়ু হাজ অর্থাৎ আমি আশ্রয় চাই আল্লাহ তালার কাছে আল্লাহর কুদরত এবং আল্লাহর ইজ্জতের মাধ্যমে এই মানুষটি যে কষ্ট পাচ্ছেন সেটার ক্ষতি থেকে যে কষ্ট অনুভব করছেন তাহলে সেক্ষেত্রে নিজের জন্য হলে আজিদু ও হাজির অন্যের জন্য হলে ইয়াজিদু আজিদুর জায়গায় হামজার জায়গায় ইয়া হয়ে যাবে জাস্ট এইটুকু তাহলে এর মাধ্যমে ইনশাআল্লাহ বেদনা ব্যথা উপশম হবে এটি শূন্য সম্মত ব্যথা উপশমের আমল এছাড়া কোনো ঔষধ ইত্যাদির ব্যবহার তোমরা অবশ্যই করতে পারি কারণ রোগ হলে ওষুধ ব্যবহার করা ওষুধ সেবন করা এটি সূন্য